নমস্কার বন্ধুরা, ঘরণী রান্নাঘরে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমরা চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। তো আমরা আজকে তোমাদেরকে একটা মাছের রেসিপি করে দেখাবো। হ্যাঁ, একদম ছোট্ট মাছের রেসিপি। তো বন্ধুরা, আজকে আমরা চুনো মাছের চচ্চড়ি বানাবো। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা ইউটিউবে আমাদের এই ভিডিওটা প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে নিও এবং পাশের বেল আইকনটি প্রেস করে রেখো আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজে আমাদের এই ভিডিওটা দেখবে তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করো। তো চলো আজকে আমরা ছোট্ট মাছের চচ্চড়ি কিভাবে করে দেখাই, চলো রান্না করি। আমি একটা বড় সাইজের টমেটো নিয়েছি, সেটাকে একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তো পঞ্চাশ আমি পেঁয়াজ নিয়েছি আর সেটাকে একদম জিরে জিরে করে কেটে নিচ্ছি, যাতে মাছগুলোর সঙ্গে যখন ভাজা হবে তাতে ভালো করে ভাজা হয়ে যায়। এই তিনটে কাঁচা লঙ্কা আমি এখানে চিড়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা, এখানে আমি চারশো চুনো মাছ নিয়েছি। তার মধ্যে আছে ট্যাংরা মাছ আছে, মোরলা মাছ আছে, পুঁটি মাছ আছে। এইটাকে কেটে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার যখন তোমরা কাটবে পেটের ময়লাগুলো পরিষ্কার করে বের করে দেবে, নাহলে এটা পেটের ময়লাগুলো থাকলে তেতো লাগবে খেতে। এটা পরিষ্কার করে কেটে বেছে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার কড়াটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো এবারে ভাজবো। বন্ধুরা, কড়াটা আমি ভালো করে গরম করে নিয়েছি, এবার আমি তেল দিয়ে দেবো।
কড়াটা যদি ভালো করে না গরম হয় তাহলে কিন্তু মাছগুলো দিলে ভেঙে যাবে, যেহেতু এগুলো ছোট মাছ।
দেখো বন্ধুরা, এক পিঠ হয়ে গেছে, আমি এবারে উল্টে দেবো। এই মাছগুলো কম কম করে দিয়ে ভাজতে হবে, নাহলে মাছ ভেঙে যাবে।
তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা তিন রকমের মাছ নিয়েছি, মা তো আগেই বলে দিয়েছে। আর মাছগুলো ছোট ছোট, তো এগুলোকে তো পরিষ্কার করে অবশ্যই ধুতে হবে। আর যদি না পেটের ময়লাগুলো পরিষ্কার হয় তাহলে তেলটাও কালো হয়ে যাবে। এবং এই যে ভাজার গাগুলো দেখো আমাদের পুরো পরিষ্কার আছে, তাহলে ভাজার গাগুলো কালো কালো হয়ে যাবে। আর ছোট মাছ ভাজতেও একটু টাইম লাগে আর একটু তেলও বেশি লাগে। তো বন্ধুরা দেখো মাছগুলোকে একদম আমরা লাল লাল করে ভেজে নেবো।
দেখো বন্ধুরা, এইগুলো ভাজা হয়ে গেছে, আমি এবারে এটা তুলে নেব।
তো দেখো বন্ধুরা, দ্বিতীয়বারের মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে, তো এগুলোকেও আমরা তুলে নিই। তো বন্ধুরা এইভাবেই আমরা সমস্ত মাছটা ভেজে নিই। আমরা তো চারশো মাছ নিয়েছিলাম, তোমাদের আগেই বলেছি। তো সবটা ভেজে নিয়ে তারপরে তোমাদেরকে আমরা দেখাচ্ছি।
মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে তেল রয়ে গেছে একটু মাছ ভেজে, তাতে আমি আবার অল্প তেল দিয়ে দেবো। দিয়ে এবার চচ্চড়িটা বসাবো। আমি এই তেলেতে লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা তিনটে দিয়ে দিলাম। এবারে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম।
দিয়ে এটাকে আমি ভালো করে ভাজবো।
তো বন্ধুরা, তোমরা কিন্তু চুনো মাছের এই চচ্চড়িটা বাড়িতে সবাই বানাও, এটা কিন্তু একটা সেরা রেসিপি আর এটা খেতেও দুর্দান্ত স্বাদের হয়। তো বন্ধুরা দেখো, মা পেঁয়াজটা কড়াই দিয়ে দিয়েছে, তোমরা দেখছো। এটাকে একটু বাদামি করে আমরা হালকা করে বাদামি করে ভেজে নেবো।
পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবারে টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা ভালো করে একটু ভেজে নেব। আমি এতে সব রকম মশলা নিয়ে নিয়েছি। হলুদ গুঁড়ো নিয়েছি, কাশ্মীরি লঙ্কা হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, জিরে ধনে গুঁড়ো একসঙ্গে পাইল করে হাফ চামচ, এবার নুন। আমি এটা এবারে সব এতে দিয়ে দেবো। আমি একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। এটা কষানো হয়ে গেছে, আমি এবারে জল দিয়ে দেবো। জল দিয়ে আমি দু মিনিট ফুটিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, গ্রেভিটা ফুটে এসেছে। এবারে আমরা চুনো মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমরা যে কোনো এক রকমের মাছ, মানে ছোট এক রকমের মাছের ঝালের যে টেস্ট, কিন্তু পাঁচ মিশালি মাছের ঝালের টেস্ট কিন্তু খুব সুন্দর খেতে হয়, মানে ওর থেকেও আরো দুর্দান্ত হয়। তোমরা একবার পাঁচ মিশালি চুনো মাছের চচ্চড়ি করে খেয়ে দেখো, খুব ভাল লাগবে। আর আমরা যেভাবে বানালাম এইটা একটা অসাধারণ রেসিপি, তোমরা বানাও, তোমাদেরও খুব ভালো লাগবে।
দেখো এটা হয়ে গেছে, আমি একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। সর্ষের তেলটা দিলে পরে ভালো খেতে ভালো লাগে। আমি এবারে নামিয়ে নেব। দেখো আমাদের চুনো মাছের চচ্চড়ি রেডি।
তো বন্ধুরা, তোমরা দেখলে আমরা কিভাবে চুনো মাছের চচ্চড়িটা বানালাম। তোমরা বাড়িতে অন্তত একবার ট্রাই করে দেখো, এর স্বাদ তোমরা ভুলতে পারবে না। তো যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এবং পাশের বেল আইকনটি প্রেস করে নেবে আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা পুরনো বন্ধু তাদেরকে বলছি, তারা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা ফেসবুক পেজে আমাদের এই ভিডিওটা দেখবে তারা অবশ্যই আমাদের পেজটা ফলো করো। তো বন্ধুরা, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।